ও হিরো।
Full sleeve shirt, white T shirt দিয়ে গায়ে দিয়ে হোটেল প্রাঙ্গণে Shariful প্রবেশ করতেই কেউ একজন বলে উঠলেন, হিরো। ব্যাস, অমনিতেই দিলেন হেসে। শুধু শরীফুলই না, বরং এদিন উচ্ছ্বসিত মুখ এবং তৃপ্তির মন নিয়ে হোটেল সোনারগাঁও প্রাঙ্গণে উপস্থিত ছিলেন বাংলাদেশ Cricket দলের বেশিরভাগ সবাই। আসলে উপলক্ষটা তো এমনই, নিজেদের টেস্ট Cricket ইতিহাসের সেরা অর্জনের পুরস্কার হাতে বুঝে পাওয়ার দিন যে ছিল এটা। এদিন এ অনুষ্ঠানে ক্রিকেটারদের পাশাপাশি যুব ও ক্রীড়া বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সহ উপস্থিত ছিলেন বিসিবির বোর্ড কর্তারা। নিজেদের মধ্যে খোশ গল্পে মেতেছিলেন ক্রিকেটাররা, বাদ যাননি বোর্ড কর্তারাও। এ যেন এক আনন্দ মেলা।
বোনাসের পরিমাণটা এক্স্যাক্টলি আমি 3 কোটি 20 আমার মনে হয় কিছু পত্রিকা এসছে। সো ওদের যেই এটাতে আপনার মনে রাখতে হবে, দুইটা টেস্ট ম্যাচ জিতেছে, তার সাথে আপনার সিরিজ জয় আছে, সবগুলো আলাদা আলাদা বোনাসের ব্যবস্থা আছে। তো এটার একটা পোর্শন তো যাবে আপনাদের যে বন্যার্ত বা ত্রাণ তহবিল আপনার যেটা আমাদের চিফ অ্যাডভাইজার আছে।
অনুষ্ঠান শুরুর আগেই জানা ছিল, এদিন পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয় উপলক্ষে বাংলাদেশ Cricket দলসহ পুরো কোচিং স্টাফকে পুরস্কার হিসেবে দেয়া হবে ৩ কোটিরও বেশি টাকা। তবে তখনও বাকি ছিল এই অনুষ্ঠানের চমক, যা জানা গেল টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্তর বলা কথাগুলোর মাধ্যমে। সেখানে তিনি ঘোষণা দেন, এই পুরস্কারের একটা অংশ যাবে বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যের উদ্দেশ্যে।
আমাদের যে বোনাসটা আজকে আমরা পেলাম, on behalf of my team আমরা সবাই এগ্রি করেছে যে এখান থেকে একটা পোর্শন আমরা তাদেরকে হেল্প করার জন্য যতটুকু সম্ভব আমরা দেওয়ার চেষ্টা করব।
জহিরুল ইসলাম, আজকাল।